ঠান্ডা এবং কাশি থেকে বাঁচতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের দুইটো পানীয় যদি আমরা খেতে পারি শীতের সময়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঠান্ডা, কাশি, সর্দি, অ্যালার্জি, শীতকালীন রোগ থেকে মুক্ত করে রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল হুয়াল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। হে নবী, আপনি বলে দিন, আমার কোরআন হচ্ছে আমার বান্দাদের জন্য শেফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের দুইটি পানীয় ছিল। এক নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার নামাজের পর কয়েকটি খেজুর ভিজিয়ে রাখতেন, তার স্ত্রীরাও ভিজিয়ে রাখতেন। সকালবেলায় উঠে খেজুরগুলো পানির মধ্যে চটকিয়ে, অথবা ওই পানি খেতে যদি কারোর খারাপ লাগে, খেজুরগুলা উঠিয়ে রেখে ওই খেজুর ভেজানো হালকা লালচে বর্ণের পানি যদি কেউ খেতে পারে, ওই খেজুর ভেজানো পানি খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দিবে। অন্যত্র কোরআনের মধ্যে বলেছেন জানজাবিল, অর্থাৎ আমরা যখন জান্নাতে যাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি পানীয় খাওয়াবে, তা হচ্ছে আদা মিশ্রিত পানি। আদা মিশ্রিত পানি বাজারে পাওয়া যায়, জিরা পানি বাজারে পাওয়া যায়, সেভেন আপ বাজারে পাওয়া যায়, ফেজাপ বাজারে পাওয়া যায়, মোজো, বিভিন্ন ধরনের ঠান্ডা পানীয় পাওয়া যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতি বান্দাদের জন্য একটি খাবার রেখেছেন, যেটা হচ্ছে আদার রস দিয়ে তৈরি। এই আদা তো পাওয়া যায় এখন সস্তা আদা, একশো টাকা কেজি, ভ্যানে ডেকে ডেকে বেচে। আজকে সকালে দেখলাম আশি টাকা কেজি। এই যে আশি টাকা দামের কেজি, এক কেজি আদা কিনলে আমার মনে হয় একজন মানুষ যদি খায় এক মাস চলে যাবে। শীত থাকে দুই থেকে তিন মাস, আপনি এক দেড় কেজি আদা যদি নিয়ম মেপে খেতে পারেন, আপনার শরীরে কখনো ঠান্ডা, কাশি আর সর্দি আর অ্যালার্জি হবে না। গ্যাসে পেটের গ্যাস সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। আপনি সকালবেলায় একটু আদা বেটে তার রস বের করে বা ছেঁচে তার রস বের করে আপনি হালকা গরম পানিতে এক চামচ বা দুই চামচ আদার রস দিয়ে আপনি যদি খেয়ে নিতে পারেন, পুরা শরীরটা চাঙ্গা হয়ে যাবে আপনার। আমরা কি করি, সকালবেলায় উঠেই চিনি দিয়ে এক কাপ ঢকঢক করে লেবুর শরবত বানাই খাই, অথবা কেউ আছে চা খাই। সকালবেলায় খালি পেটে চা কফি যে কতটা ক্ষতি মারাত্মক, এটা যদি আমরা জানতাম জীবনও চা দোকানের কাছে বসতাম না। চা কফি এটা আমাদের শরীরের জন্য উপকারের থেকে ক্ষতি বেশি, বিশেষ করে তার ভিতর চিনি দেওয়া হওয়ার কারণে। কারণ চিকিৎসা বিজ্ঞান বলেছে মানুষের জন্য মারাত্মক সাদা বিষ হচ্ছে তিনটা, চিনি, লবণ এবং ভাত। এটা যদি কেউ মাত্রা অতিরিক্ত খায়, খালি পেটে বেশি খায় চিনি আর লবণ, তাহলে তার লিভার, তার হার্ট, তার কিডনি অতি দ্রুত নষ্ট হয়ে যাবে। এজন্য সকালবেলায় আপনি যদি আপনার সব কিছু ভালো রাখতে চান, হালকা গরম পানিতে লেবুর রস দিয়ে খেতে পারেন, হালকা গরম পানিতে আদার রস দিয়ে খান, অথবা আপনি খেজুর ভিজিয়ে রেখে তার পানি খান, মধু খান, কালো জিরে খান। আল্লাহ পাক রব্বুল আলামিন এ সমস্ত সুন্নাতি খাবারের কারণে আপনার আমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিবে। আর এই পানীয়কে বলা হয় নাবিজ। এই নাবিজ তৈরি করতে তেমন কোনো খরচ হয় না। এক কেজি খেজুর কিনলে এক মাস খাওয়া যায়। চারটা পাঁচটা খেজুর ভিজিয়ে রাখেন, সকালবেলা আপনি খেজুরগুলো ফেলে দিয়ে, বা খেজুর যদি খেতে চান তাতেও সমস্যা নেই, খেজুরও খেতে পারবেন। তবে ভিজানো খেজুর আর পানি যদি আপনি খান, আপনার শরীরের জন্য খুবই উপকার হবে। বিশেষ করে শীতের সময় আল্লাহ পাক যেন এ সমস্ত উপকারী সুন্নাতি খাবার যেন আমাদেরকে খাওয়ার তৌফিক।